গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আজ সেই কাণ্ডের পরে বেলা হলে চব্বিশ ঘন্টায় তোমার বাবু এদেরকে অবজারভেশনে এখানে আমরা আছি। সকালবেলা চায়ের আসরে তোমাদের সাথে মর্নিং করা হলো, তাদের জন্য বেরোবো আজকে। গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা অফিস যাচ্ছি, দমদম ক্যান্টনমেন্টে আছি। গতকালকে আমি দমদম ক্যান্টনমেন্টে এসেছিলাম, কালকের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন আমি অফিস যাচ্ছি, আমার সঙ্গে আছে আমার মাসি। আবার পরে ফিরে আসছি। আমরা এখন সোনারপুরে নামলাম। সোনারপুরে একটা কমিউনিটির মেয়ের বাড়িতে যাচ্ছি, তার এখানে বিয়ে হয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমরা এখন যাচ্ছি। তা বন্ধুরা আমরা সোনারপুর নেমে তো দেখালাম, তারপরে রামচন্দ্রপুরে চলে এসেছি। ওই কমিউনিটির মেয়েটার এখানে বিয়ে হয়েছে, তার সাথে দেখা করতে এসেছি। ওই একরকম ভিজিটই বলতে পারো, ভিজিট করতে এসেছি। সে কেমন আছে। আমার সঙ্গে এসছে আমার মাসি। এখন যাচ্ছি, গিয়ে আবার ওর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো এখানকার দৃশ্যটা খুব সুন্দর বন্ধুরা, একদম গ্রাম্য পরিবেশ, খুব দারুণ লাগছে।
পুরো গ্রাম্য পরিবেশ।
এখন আমরা যাচ্ছি, চারপাশে জঙ্গলে ভর্তি, প্রচুর গাছপালা, সবুজের সমারোহ সমাহার। তো বন্ধুরা আজকে খুব ক্লান্ত আছি, আজকে এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। খুব বেশি কিছু দেখাতে পারলাম না, আবার নেক্সট দিন আসবো, কথাও বেশি বলতে পারলাম না। তা এই ভিডিওটা এখানেই শেষ করছি। পারলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আজ রাখলাম, গুড নাইট।